বেথুয়াডহরী অরোরা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ১৬ দলীয় ব্যাডমিন্টন টুর্নামেন্টে এই উদ্বোধন করেন কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল এসপি আইপিএস শ্রী উত্তম ঘোষ। বেথুয়াডহরী অরোরা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে বেথুয়াডহরীতে ১৬ দলীয় ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়। সারা বাংলা থেকে আগত এই টুর্নামেন্টে ফিতে কেটে শুভ উদ্বোধন করেন নদিয়া জেলার কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল এসপি আইপিএস শ্রী উত্তম ঘোষ। এই উপলক্ষে একটি সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানের শ্রী মা নৃত্যালয়ের অধ্যক্ষা মৌমিতা ভট্টাচার্যর পরিচালনায় নৃত্যের আয়োজন করা হয়। ক্লাবের প্রেসিডেন্টের সঙ্গে ব্যাডমিন্টন খেলে শুভ সূচনা করেন অ্যাডিশনাল এসপি।
আজকে বেসিক্যালি অরোরা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে গোপীনাথ সাহা, স্বর্গীয় গোপীনাথ সাহার স্মৃতির উদ্দেশ্যে একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট হচ্ছে। আমি তাদেরকে সমস্ত রকমভাবে আমার তরফ থেকে আশীর্বাদ জানাচ্ছি বা সেখানের মধ্যে বলছি যে খুব সুন্দর মতন সেখানের মধ্যে ওনারা প্রোগ্রাম সেখানের মধ্যে অর্গানাইজ করেছেন এবং সেখানের মধ্যে অনেকগুলো টিম আমি সেখানের মধ্যে শুনলাম যে তারা সেখানে বিভিন্ন জায়গায় বাইরের থেকে আসছে। আমরা যদি এইভাবেই সেখানে খেলাধুলার প্রসারটাকে যদি আমরা ঘটাতে পারি, তাহলে অবশ্যই সেখানের মধ্যে আগামী দিনের প্রজন্ম একটা সঠিক পথের মধ্যেই যাবে।
শুভ সূচনা। এখন অনুষ্ঠান চলবে।
এবারে আমরা ডেকে নেব মা নৃত্যকলা, শ্রী মা নৃত্যকলা প্রযোজিত নৃত্য শিল্পীদের আমাদের মাঠে আসার জন্য তাদের অনুরোধ করছি। আমাদের অনুষ্ঠানের পরবর্তী অধ্যায় একটি নৃত্যশিল্প, যার অধ্যক্ষা শ্রীমতী মৌমিতা ভট্টাচার্য মহাশয়া।
ওদিকে।